2026-এর প্রথম 5 মাসের মধ্যেই মঘা নক্ষত্রের কিন্তু ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসার সম্ভাবনা আমরা লক্ষ্য। বর্তমান সময়ে একটা রিলেশনশিপে আছেন এবং রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে একটা টেনশন, একটা প্রেশার, এগুলো আপনার বিয়ের ক্ষেত্রে একটা বাধা মঘার অনেকদিন ধরে চলছে এবং স্পেশালি যারা প্ল্যান করেছেন তারা একটু যেন। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। অ্যাকচুয়ালি সিংহ রাশির মঘা নক্ষত্রকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। মঘা নক্ষত্র আমরা সবাই জানি যে কেতুর নক্ষত্র, তবে মঘা নক্ষত্রের দেবতা পিতৃগণ। তাহলে আপনার পূর্বপুরুষ, আপনার পিতৃব্য যারা ছিলেন বা আপনার গুরুজন, আপনার পিতৃকুল, এই সমস্ত কিছু মঘা নক্ষত্রের সাথে অ্যাসোসিয়েট, কানেক্টেড। তো অনেক ক্ষেত্রে দেখবেন যাদের মঘা নক্ষত্র খুব প্রকৃত ফলাফল দেয় না, তাদের এই পিতৃব্যদের প্রতি ভালোবাসার জায়গাটা অনেক বেশি, সম্মানের জায়গাটা অনেক বেশি। আমরা জীবনচক্রে বিভিন্ন রকম ক্রিয়া করি, পুজো অর্চনা আমরা অনেকেই করি, কিন্তু এই গুরুজনদের ব্যাপারটা অনেকে খুব ক্যাজুয়াল ভাবে নেয় যে না ঠিক আছে, সবসময় দরকার নেই, বাবা মা তো সবসময় ভালোবাসেন, ডেফিনেটলি সবসময় ভালোবাসেন, কিন্তু রেগুলার বেসিসে না কিছু কর্তব্য থাকে আমাদের। প্রত্যেক জাতক জাতিকাদের পিতৃ ঋণ, মাতৃ ঋণ, ভ্রাতৃ ঋণ, বিভিন্ন রকম ঋণ এর মধ্যে দিয়ে আমরা জন্মাই। সো ঋণ কখনোই পুরোপুরি শোধ করা সম্ভব নয়, এটা ঠিক। তবে কিছু কিছু বিষয় আছে যেগুলোর জন্য আমাদের সবসময় কৃতজ্ঞ থাকা উচিত এবং সেটা নিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা করা উচিত। মঘার মধ্যে আমি দেখেছি এই পিতৃ সম্পর্কে ধারণাটা খুব স্পষ্ট। তারা গুরুজনদের সম্মান দেয়, তারা জানে যে তাদের পূর্বজদের সম্পর্কে বিভিন্ন তথ্য জানারও চেষ্টা করে। 2025 মঘার একরকম গেল এবং সব থেকে ইন্টারেস্টিং ছিল মঘা বিভিন্ন বিষয়ে 2025-এ অনেকটা সাকসেস পেল, মঘা বিভিন্ন বিষয়ে 2025-এ অনেকটা এগোলো, কিন্তু এগিয়ে না মঘা ফাইনালাইজেশনটা করতে পারল না। অনেক বিষয় যেটা মঘার সমস্যা হলো, সে এগোলো, বিভিন্ন বিষয়ে নিজেদেরকে স্টেবল করার চেষ্টা করলেন, কিন্তু নিজেদেরকে ফাইনালাইজেশনের দিকে নিয়ে যেতে পারল না। যত রকমভাবে ফাইনালাইজেশনের দিকে নিয়ে যাওয়া যায়, একটা কাজ ধরুন করলাম 20% কমপ্লিট হলো, কারোর 70% কমপ্লিট হলো, কেউ 90% কমপ্লিট করলেন, তারপরে আমাদের তো একটা ইচ্ছা থাকে যেটা কাজটা সমাপর্বক। আজকে নদীতে যাচ্ছি, নৌকা পারাপার করছি, নৌকা 70% বা 90% থেকে যদি থেমে যায় তাহলে পারাপার তো আর করা হবে না অ্যাটলিস্ট। তো মঘার এই ঘটনাটা আমরা 25-এ প্রচুর দেখেছি যে অনেক ইভেন্টই এসেছে, অনেক ঘটনাই মঘার ঘটেছে, কিন্তু কোনো এক জায়গায় কোনো একভাবে মঘা একটা বিষয়ে ওই 70% হোক আর 90% হোক একটা জায়গায় গিয়ে না থেমে গেছেন। That is very important. এই যে থেমে যাওয়া, এই যে বিষয়টি নিয়ে আর পর্যালোচনা করতে না পারা, এই যে বিষয়টি নিয়ে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে পড়ে যাওয়া, এই নেগেটিভ ভাইবস থেকে, এই বিষয়বস্তুগুলো থেকে মঘা কিন্তু বেরোতে পারবে। একটা হাই প্রবাবিলিটি মঘা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মঘা এই ধরনের বিষয় থেকে একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। মঘা এই ধরনের বিষয়বস্তু থেকে একটা উন্নতির কল্পে নিজেদেরকে কিন্তু পৌঁছে দিতে পারবেন। I don't have any doubt regarding this. Magha নক্ষত্রের হেলথ 2026-এ অনেক বেটার। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আজকে যে চিন্তাগুলো আপনার আছে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আজকে যে টেনশনগুলো আপনাকে করতে হয়, বিভিন্ন রকম হেলথ রিলেটেড যে টেনশনগুলির মধ্যে আপনি থাকেন এবং কারেন্টলি এখনও পর্যন্ত বিভিন্ন রকম হেলথ রিলেটেড বিষয়ে টেনশনগুলো আপনার রয়েছে, এই টেনশনগুলো কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন। এই টেনশনগুলো থেকে কিন্তু আমরা অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবো। That's for very sure. স্বাস্থ্য বাদ দিয়েও মানুষের আরও অনেক অনেক ইভেন্ট থাকে। ফাইন্যান্সের জায়গা কিন্তু মঘার ইমপ্রুভ করবে 2026-এ। ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ অনেকটাই কমতে পারে, ফাইন্যান্সিয়াল প্রবলেম অনেকটাই মিটতে পারে। একটা হাই প্রবাবিলিটি থাকবে ফাইন্যান্সিয়াল প্রবলেম মিটে যাওয়া। ম্যাক্সিমাম প্রবাবিলিটি আমরা দেখতে পারবো যে আপনাদের যাদের আজকে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, কোনো না কোনো কারণে একটা ফাইন্যান্সিয়াল চাপে থাকেন, ফাইন্যান্সিয়াল টেনশনে থাকেন, এবং কে চায় না বলুন তো যে তার ফাইন্যান্সিয়াল প্রবলেম এখন আছে সেই প্রবলেম থেকে বেরোবে। মঘার জন্য 2026-এ প্রথম দিকে ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বেরোনোর যে চান্স সেটা সব থেকে বেশি। প্রথম দিকে ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে আমি তো মনে করি আপনি বেরোতে পারবেন।
2026-এর প্রথম 5 মাসের মধ্যেই মঘা নক্ষত্রের কিন্তু ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো। যদি প্রকৃতভাবে আপনি চেষ্টা করেন, প্রকৃতভাবে যদি আপনি ট্রাই করেন, তাহলে আমি 100% শিওরিটি বা নিশ্চয়তা আপনাকে দিতে পারি যে আপনি ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। Because তেমন একটা সম্ভাবনা রয়েছে, তেমন একটা অবকাশ রয়েছে যে ফাইন্যান্সিয়াল প্রবলেম আপনার মিনিমাইজ হবে, আপনি ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বেরোতে পারবেন। তবে চাকরি যারা ছেড়েছেন, মঘা নক্ষত্রের অনেকে চাকরি ছেড়েছেন, নতুন চাকরি চাই, নতুন কর্ম চাই, বর্তমানে যারা কর্মহীন, যারা বেকার, এবং মঘা নক্ষত্র এটা না মেনে নিতে পারে না, খুব সহজ নয় মঘার জন্য এই বিষয়টা মেনে নেওয়া যে বেকার থাকবে দিনের পর দিন। এটা মঘার জন্য একটা কষ্টস্বরূপ। মঘা কাজ ছাড়া থাকতে পারে না, মঘা সব পারে, কিন্তু কাজ ছাড়া, কোনো কর্ম ছাড়া চুপচাপ বসে আছে, এটা মঘার কিন্তু প্রকৃতি বিরুদ্ধ। এই জায়গাটাকে মঘা কিন্তু মেনে নিতে পারে না। তাই আমি মনে করি মঘা নক্ষত্রের ক্ষেত্রে যাদের এই প্রকৃতি বিরুদ্ধ কাজগুলো চলছে, এই জায়গাটা কিন্তু স্টেবল হবে, ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে এই প্রকৃতি বিরুদ্ধ কাজ থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। একটা হাই প্রবাবিলিটি আছে, হাই সম্ভাবনা রয়েছে যে এটা আপনাকে অন্তত কিছুটা হলেও স্টেবল করবে, যদি আপনার নক্ষত্র হয়ে থাকে মঘা। মঘা নক্ষত্রের 2025 এবং 2026-এর মধ্যে বেসিক পার্থক্য কোথায় জানেন? 2025-এ যে বিষয়গুলো সুযোগ হিসেবে এসেছিল কিন্তু পুরোপুরি কার্যকর হয়নি, যে কিছুটা সুযোগ আপনি পেয়েছিলেন, সুযোগ পাওয়ার পর আপনি সুযোগ হারালেন, এই যে সুযোগ পাওয়ার পর আপনি সুযোগ হারালেন, এই জায়গাটা কিন্তু সামহাও আপনাকে পজিটিভ দিকে নিয়ে যাবে। অর্থাৎ নতুন কিছু সুযোগ আসার প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি, যে সুযোগ আপনার জন্য কার্যকর হবে, আপনি কাজে লাগাতে পারবেন। নতুন কর্মযোগের সম্ভাবনা মঘার আছে। মঘার পার্সোনাল লাইফের বিভিন্ন প্রবলেম সমাধান হবে। মঘা নক্ষত্রের ব্যক্তিগত জীবনে যে প্রবলেমগুলো রয়েছে, ব্যক্তিগত জীবনে যাদের সমস্যার জায়গা রয়েছে, ব্যক্তিগত জীবনে যাদের নেগেটিভিটির জায়গাটা রয়েছে, সেই নেগেটিভিটি থেকে আপনারা বেরোতে পারবেন। মঘার প্রেমের ক্ষেত্রে এবং রিলেশনশিপের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। প্রেম এবং রিলেশনশিপ যে আলাদা তা নয়, তবে যারা বা যে সমস্ত জাতক জাতিকারা বর্তমান সময়ে একটা রিলেশনশিপে আছেন এবং রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে একটা টেনশন, একটা প্রেশার, এগুলো আপনাকে হয়তো ফলো করতে হয়, একটা ডিস্টারবেন্সের মধ্যে হয়তো থাকতে হয়, তবে আমি 100% শিওরিটি আপনাকে দিচ্ছি, রিলেশনশিপ থেকে রিলেশনশিপ ইস্যুস থেকে প্রবলেমগুলোর সমাধান হয়ে যাবে মঘার। মঘার নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে, নতুন সম্পর্কের সম্ভাবনা মঘা নক্ষত্রের রয়েছে। মঘা নক্ষত্রের বন্ধুত্বপূর্ণ ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রভূত ইমপ্রুভমেন্টের জায়গা আমরা বন্ধুত্বপূর্ণ ক্ষেত্রে দেখতে পারব। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা বর্তমানে কোনো না কোনো কারণে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ হোক বা কোনো একটা কারণে দেখা যাচ্ছে যে না আপনি জীবনচক্রকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনি সেখানে একটা ভয়াবহ অভিজ্ঞতা লাভ করেছেন, ভয়াবহ নেগেটিভিটির মধ্যে রয়েছেন, যে জায়গাটা আপনি চাইলেও ম্যানেজ করতে পারছেন না। এই যে চাওয়া পাওয়ার জায়গাটা, যে এত কিছু চাইছেন, এতটুকু চাইছেন, কিন্তু চাওয়ার পরে আপনার পজিটিভ ভাইবসগুলো আসছে না, চাওয়ার পরে আপনি কোনো না কোনোভাবে একটা স্টেবল জায়গা করতে পারছেন না, এটা কিন্তু পারবেন। মঘার আর্থিক জায়গা নিয়ে পালিয়ে বেড়ানোর দরকার আর নেই। যা হয়েছে হয়েছে, যেটা হয়ে গেছে সেটা তো অতীত, সেটা নিয়ে আর ভাবার দরকার নেই, সেটা নিয়ে আর টেনশন বাড়ার দরকার নেই। গতস্য শোচনা নাস্তি, হয়ে গেছে। মঘা নক্ষত্র এটুকু বিশ্বাস রাখুন যে মানিটারি দিক থেকে আপনার কালো মেঘ সরে গেছে, এখন সেই শরতের পেঁজা তুলোর মতো মেঘ আবার 2026-এ আপনার আকাশে আসে এবং যেটা আপনাকে নীল আকাশের সম আনন্দ দেবে। কোনো না কোনোভাবে প্রেম, রিলেশনশিপ, অর্থ, স্বাস্থ্য পজিটিভ, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভ। তবে কিছু হাঙ্গামায় জড়িয়েছেন, কিছু ডিস্টারবেন্সের মধ্যে জড়িয়েছেন, কিছু লিগাল ইস্যুস বা অন্যায় না করে কিছু অ্যালিগেশনের শিকারও আপনাকে হতে হয়েছে। এই যে অন্যায় না করে অ্যালিগেশনের শিকার হওয়া, এই যে কিছু না করে একটা ডিস্টারবেন্সের মধ্যে আসা, এই জায়গাগুলো থেকে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা, প্রোগ্রেসের জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এই জায়গাগুলো থেকে আমরা মোর অর লেস একটা পজিটিভিটির মাত্রা কিন্তু পাচ্ছি। এই জায়গা থেকে মোর অর লেস আমরা একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু পাচ্ছি, আমরা নিজেকে স্টেবল করার লক্ষ্যে কিন্তু এগোতে পারছি। মঘা নক্ষত্র, মঘা নক্ষত্রের কিছু নতুন লোন নেওয়ার প্রয়োজন আছে হয়তো অনেকে, তারা অ্যাপ্লাই করছেন ব্যাংকে বা বিভিন্ন ফাইন্যান্সিয়াল সেক্টরে you are contacting but getting rejection, এই যে রিজেকশন আসছে, you are contacting but হচ্ছে না, রাইট? এই ম্যাটারগুলো এবার একটু ইমপ্রুভমেন্টের দিকে যাবে। সো কোনো না কোনোভাবে আপনার এই যে রিজেক্ট হওয়া, না হওয়া, না পাওয়া, এই যে ম্যাটারগুলো আছে, এটা পজিটিভ দিকে যাবে। এবং মঘার মধ্যে আমি প্রচুর হায়ার এডুকেটেড পার্সন দেখেছি, যারা খুব হায়ার পোস্টে চাকরি করে দেখেছি, খুব হায়ার পোস্ট বিলং করেন, এরকম জাতক জাতিকাদের সংখ্যা মঘার ক্ষেত্রে কিন্তু নেহাত কম নয়। সো মঘা নক্ষত্রে যাদের এই জায়গাটা হচ্ছে মূল ডিস্টারবেন্স, যে প্রচুর হায়ার এডুকেশন আছে, প্রচুর এই ধরনের বিষয়বস্তু রয়েছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা কিন্তু মোরাললেস বৃদ্ধিপ্রাপ্ত হয়। বিয়ের ক্ষেত্রে একটা বাধা মঘার অনেকদিন ধরে চলছে এবং স্পেশালি যারা প্ল্যান করেছেন তারা একটু যেন ups and down, ups and down, ups and down এটা বারবার পাচ্ছেন। তো ম্যারেজ নিয়ে যাদের এরকম একটা অসুবিধার জায়গা রয়েছে, প্রপার প্ল্যান করতে পারছেন না, বা পাত্রপাত্রী ঠিক হয়ে যাওয়ার পরও নানা রকম কন্ট্রাডিকশনগুলো আপনার আসছে, হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু সামহাও বেটার। মঘার ক্ষেত্রে এই জায়গাগুলো সামহাও বেটার দিকেই যাবে এবং আমি সেটাই লক্ষ্য করলাম যে মঘা ভালো, মঘার অপরচুনিটিস বাড়বে, মঘা ভালো থাকবে, মঘা অনেকটাই নিজেকে স্টেবল করতে পারবে এবং স্টেবল করে পথ চলতে পারবে। 2026 মঘা প্রকৃত অর্থে প্রথম দিকে প্রথম 5 মাস one of the best timing পাচ্ছেন, কাজে লাগান এবং অবশ্যই আপনার ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষা, আপনার স্বপ্ন সেগুলো যেন পূরণ হয় সেই কামনা বাসনা রাখছি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। জয় শ্রীকৃষ্ণ।